ঈশ্বর কি এই বোঝাচ্ছেন যে ইঁদুর, শূকর, কাকড়া এবং কুমির এগুলো আমাদের খাওয়া উচিত? তাহলে পিতরের দর্শনটাকে কি বলতে পারি? পরে তাহার প্রতি এই বাণী উঠিল, উঠো পিতর, বধ করিয়া ভোজন করো। কোনো কোনো প্রচারক হয়তো আপনাকে বলার চেষ্টা করবেন যে এই পদটি বোঝাচ্ছে আপনি আপনার মনে যা চায় তাই খেতে পারেন। পিতর এই দর্শনটির অর্থ বাকি শিষ্যদের এইভাবে ব্যাখ্যা করেছিলেন, কিন্তু আমাকে ঈশ্বর দেখাইয়ে দিয়েছেন যে কোনো মনুষ্যকে অপবিত্র কিংবা অশুচি বলা অনুচিত। অনেক খ্রিস্টান আসল বিষয়টি বুঝতে পারেন না। তারা যিশুকে ভালোবাসেন, তবে তারা তাদের সেই কথা মতো আচরণ করে দেখান না, বরং তাদের আচরণ বলে থাকে যে ঈশ্বর তুমি যাই বলে থাকো না কেন তাতে আমার কিছু এসে যায় না, আমার যা ভালো লাগে তাই খেয়ে যাব। বন্ধু, আমরা আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ করতে শিখতে পারি। আমরা খাওয়ার জন্য না বেঁচে বরং বাঁচার জন্য খেতে পারি। তবে প্রিয় বন্ধু, আপনি বলছেন আমি অ্যালকোহল, তামাক, অশুচি খাবার অথবা মাদকদ্রব্যের ব্যাপারে সংগ্রাম করছি। আমি ঈশ্বরের ডাক শুনতে পাচ্ছি, আমি কি করতে পারি? খ্রিস্টকে ছাড়া আপনি ধূমপান ছাড়তে পারবেন না। খ্রিস্টকে ছাড়া আপনি অ্যালকোহল ছাড়তে পারবেন না। খ্রিস্টকে ছাড়া আপনি অশুচি খাদ্যগুলো ত্যাগ করতে পারবেন না। খ্রিস্ট সঙ্গে থাকলে সব কিছুই সম্ভব। প্রিয় শ্রোতা, গত অনুষ্ঠানে আমরা সৃষ্টিকর্তা কর্তৃক নির্ধারণ করে দেওয়া শুচি এবং অশুচি বা হালাল এবং হারাম খাদ্য সম্পর্কে শুনছিলাম। সৃষ্টিকর্তার নির্ধারিত হালাল খাবারের বাইরেও অনেকে হারাম খাবার খেয়ে থাকেন। আমরা ইতোমধ্যে জেনেছি কেন হারাম খাবার খাওয়া উচিত নয়। আজ আমরা এই বিষয়ে আরও কিছু তথ্য জানব। তাহলে চলুন আমাদের অনুষ্ঠান শুরু করা যাক। বন্ধু, আমরা আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ করতে শিখতে পারি। আমরা খাওয়ার জন্য না বেঁচে বরং বাঁচার জন্য খেতে পারি। ফিলিপীয় 3 অধ্যায় 19 পদ বলে, উদর তাহাদের ঈশ্বর এবং নিজ লজ্জাতেই তাহাদের গৌরব, তাহারা পার্থিব বিষয় ভাবে।
অনেক খ্রিস্টান আসল বিষয়টি বুঝতে পারেন না। তারা যিশুকে ভালোবাসেন, তবে তারা তাদের সেই কথা মতো আচরণ করে দেখান না, বরং তাদের আচরণ বলে থাকে যে ঈশ্বর, তুমি যাই বলে থাকো না কেন তাতে আমার কিছু এসে যায় না, আমার যা ভালো লাগে তাই খেয়ে যাব। তারা আসলে বিদ্রোহের মধ্যে আছে এবং খুবই বিপজ্জনক অবস্থায় আছে। আমাদের ঈশ্বর হলেন সমগ্র মহাবিশ্বের ঈশ্বর, আর তিনি আমাদের দেহ তাঁকে দিতে আমাদের প্রতি আহ্বান জানান। এখন মাছের ব্যাপারে কি বলা যেতে পারে? দ্বিতীয় বিবরণ 14 অধ্যায় 9 এবং 10 পদে মোশি বলেছেন, জলচর সকলের মধ্যে এই সকল তোমাদের খাদ্য, যাহাদের ডেনা বা আইস আছে তাহাদিগকে ভোজন করিতে পারো, কিন্তু যাহাদের ডেনা ও আইস নেই তাহাদিগকে ভোজন করিবে না, তাহারা তোমাদের পক্ষে অশুচি। একটি মাছের যদি ডেনা ও আইস থাকে তাহলে আপনি তা খেতে পারেন, তবে এটি যদি জলজ প্রাণী হয় এবং এর যদি কোনো ডেনা বা আইস না থাকে, যেমন কাঁকড়া, গলদা চিংড়ি অথবা ঝিনুক, এগুলো জলের ধাঙড় বা মেথর, এগুলো খাওয়া যাবে না। তাহলে পিতরের দর্শনটাকে কি বলতে পারি? কিছু কিছু লোক এমন সহজ সরল প্রশ্ন করে থাকেন। তারা সরলভাবে পিতরের দর্শনে চাদরের উপরে সমস্ত প্রকার জীবজন্তুর দর্শন সম্পর্কে চিন্তা করে থাকে। ওই দর্শনে তিনি ইঁদুর, সাপ, কুমির, শূকর এবং সমস্ত শ্রেণীর অশুচি জিনিস দেখানো হয়েছিল। দর্শনে আকাশ থেকে নেমে আসা চাদরটিতে সমস্ত প্রকার অশুচি প্রাণীতে ভরা ছিল, আর পিতরকে কিছু চমকপ্রদ নির্দেশনা দেওয়া হয়েছে। প্রেরিত 10 অধ্যায় 13 এবং 14 পদে লেখা আছে, পরে তাহার প্রতি এই বাণী উঠিল, উঠো পিতর, বধ করিয়া ভোজন করো। পিতর দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন। ঈশ্বর কি এই বোঝাচ্ছেন যে ইঁদুর, শূকর, কাকড়া এবং কুমির এগুলো আমাদের খাওয়া উচিত? কিন্তু পিতর কহিলেন, প্রভু, এমন না হোক, আমি কখনো কোনো অপবিত্র কিংবা অশুচি দ্রব্য ভোজন করি নাই। কোনো কোনো প্রচারক হয়তো আপনাকে বলার চেষ্টা করবেন যে এই পদটি বোঝাচ্ছে আপনি আপনার মনে যা চায় তাই খেতে পারেন। তবে এর দ্বারা পিতর যেটি নিশ্চিতভাবে বুঝেছিলেন তা এরকম নয়।
তিনি এগুলো খাননি, প্রকৃতপক্ষে তিনি এগুলো খেতে অস্বীকার করেছিলেন। তবে ঈশ্বর যখন পিতরকে দর্শনটির অর্থ বুঝিয়ে দিয়েছিলেন, তখন তিনি এর অর্থ বুঝেছিলেন। ঈশ্বর পিতরকে বলেছিলেন যে যিহুদি খ্রিস্টান হিসেবে আর পরজাতীয়দের বা অন্য জাতিদের অশুচি হিসেবে গণ্য করা উচিত নয়, তাদের কাছেও সুসমাচার প্রচার করতে হবে। পিতর এই দর্শনটির অর্থ বাকি শিষ্যদের এইভাবে ব্যাখ্যা করেছিলেন, কিন্তু আমাকে ঈশ্বর দেখাইয়ে দিয়েছেন যে কোনো মনুষ্যকে অপবিত্র কিংবা অশুচি বলা অনুচিত। প্রেরিত 10 অধ্যায় 28 পদে, আবার প্রেরিত 10 অধ্যায় 34-35 পদে তিনি বলেছেন, আমি সত্যই বুঝিলাম ঈশ্বর মুখাপেক্ষা করেন না, কিন্তু প্রত্যেক জাতির মধ্যে যে কেহ তাহাকে ভয় করে ও ধর্মাচরণ করে সে তাহার গ্রাহ্য হয়। ওই দর্শনটি কি বলে যে আমাদের শূকর, সাপ এবং ইঁদুর খাওয়া উচিত? একেবারেই না। ওই দর্শনটি ছিল জাতিগত সম্প্রীতি সম্পর্কিত একটি দর্শন। ওই দর্শনটি দ্বারা একথা বোঝানো হয়েছিল যে সমস্ত জাতিকে ঈশ্বর একই রক্ত দিয়ে তৈরি করেছেন। ওটি ছিল ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট থেকে আগত লোকদের মধ্যকার কুসংস্কারের বিরুদ্ধে একটি দর্শন। মানুষ বলতে পারে যে এটি অশুচি বা পশু প্রাণী খাওয়া সম্পর্কিত একটি দর্শন, কিন্তু ঈশ্বর অশুচি প্রাণীকে বর্ণনার একটি উপকরণ হিসেবে এই জন্য ব্যবহার করেছিলেন যে পিতরের উচিত যীশু খ্রিস্টের নামে সমস্ত লোককে গ্রহণ করা। তবে প্রিয় বন্ধু, আপনি বলছেন আমি অ্যালকোহল, তামাক, অশুচি খাবার অথবা মাদকদ্রব্যের ব্যাপারে সংগ্রাম করছি, আমি ঈশ্বরের ডাক শুনতে পাচ্ছি, আমি কি করতে পারি? যিশু বলেন, আমি তোমাকে প্রাচুর্যপূর্ণ বিজয়ী জীবনধারার একটি ক্ষমতা দেব এবং শক্তি যোগাব। যে অভ্যাসগুলো আমাদের ধ্বংস করছে সেগুলো পরিত্যাগ করতে এখন একটি গুরুত্বপূর্ণ নীতি বলছি। যোহন 15 অধ্যায় 5 পদ বলে, কেননা আমা ভিন্ন তোমরা কিছুই করিতে পারো না। প্রথমত, খ্রিস্টকে ছাড়া আপনি ধূমপান ছাড়তে পারবেন না। খ্রিস্টকে ছাড়া আপনি অ্যালকোহল ছাড়তে পারবেন না। খ্রিস্টকে ছাড়া আপনি অশুচি খাদ্যগুলো ত্যাগ করতে পারবেন না। যে লালসা আপনার আত্মাকে প্রচণ্ডভাবে সহিংস করে তুলছে এবং যাদের আপনি ভালোবাসেন তাদের সঙ্গে আপনার সুসম্পর্কটি ধ্বংস করে ফেলছেন, খ্রিস্টকে ছাড়া আপনি আপনার সেই লালসাকে পরিত্যাগ করতে পারেন না।
দুটি গুরুত্বপূর্ণ নীতির প্রথম নীতিটি, খ্রিস্টকে ছাড়া আপনি কিছুই করতে পারেন না। দ্বিতীয়টি হল, খ্রিস্ট সঙ্গে থাকলে সব কিছুই সম্ভব। ফিলিপীয় 4 অধ্যায় 13 পদ বলে, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলই করিতে পারি। যিনি খ্রিস্টতে থাকেন তিনি বলেন না যে শুধু ধূমপান বাদ দিয়ে বাকি সব কিছুই আমি যীশু খ্রিস্টতে করতে পারি। শুধু মাদকদ্রব্য, অ্যালকোহল এবং অশুচি খাদ্য খাওয়াকে বাদ দিয়ে বাকি সব কিছুই আমি খ্রিস্টকে সঙ্গে রেখে করতে পারি না। তিনি বলেন, খ্রিস্টকে ছাড়া আমরা কিছুই করতে পারি না। এই মুহূর্তে খ্রিস্ট আপনাকে বলছেন, আমার কাছে এসো, তোমার তামাক আমার পায়ের কাছে রাখো, তোমার অ্যালকোহল আমার পায়ের কাছে রাখো। আপনি যদি কোনো ধ্বংসাত্মক সম্পর্কের সঙ্গে যুক্ত থাকেন, তবে আপনি তা খ্রিস্টের পায়ের কাছে রাখুন। আপনি যদি আপনার শরীরকে অপব্যবহারে লিপ্ত রাখেন, সেটিও খ্রিস্টের পায়ের কাছে রাখুন। আপনি যদি অতিভোজনে লিপ্ত থাকেন, আপনি যদি আপনার ক্ষুধা নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে সেটিও খ্রিস্টের পায়ের কাছে রাখুন। প্রেমময় যিশু আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি অনেক অনেক আশ্চর্য কাজ করেছি, যারা অন্ধ এবং খঞ্জ তাদের আমি মুক্তি দিয়েছি। আর তুমি যখন সমস্ত কিছু আমার কাছে সমর্পণ করবে, তখন আমি তোমার জীবনেও আশ্চর্য কাজগুলো করব। প্রিয় শ্রোতা, আপনি কি বলতে চান, প্রভু, এই সময় আমি আমার জীবন, আমার দেহ তোমাকে দিতে চাই, এই মুহূর্তে আমি সব কিছু তোমার কাছে সমর্পণ করতে চাই? প্রিয় বন্ধু, আর এটি যদি আপনার হৃদয়ের আকাঙ্ক্ষা হয়, তাহলে আসুন আমার সঙ্গে প্রভুর কাছে প্রার্থনা করুন। আমাদের স্বর্গের প্রিয় প্রভু, আমি আজ তোমাকে আমার হৃদয় থেকে ধন্যবাদ দিতে চাই, কারণ আজ এই অনুষ্ঠানের মাধ্যমে তুমি আমাকে আমার সমস্ত মন্দ অভ্যাসগুলোকে ছাড়ার প্রেরণা দিয়েছ। প্রভু, আমি জানি আমি দুর্বল। ধূমপান থেকে, এই নেশার জগৎ থেকে, অশুচি খাবার এবং অন্যান্য মন্দ আসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমার নিজের কোনো শক্তি নেই। একমাত্র তোমার শক্তিতে আমি এগুলো থেকে মুক্ত হতে পারি। একমাত্র যীশু খ্রিস্টের শক্তিতে আমি এই সমস্ত মন্দ অভ্যাস এবং মন্দতার প্রতি আকর্ষণ থেকে মুক্ত হতে পারি। আমাকে সাহায্য করো।
তোমার পথে চলার শক্তি আমাকে দাও, যেন আমি আর কখনো মন্দ অভ্যাসের দিকে আকৃষ্ট না হই। একই সঙ্গে আমার বন্ধুরা যারা এই সমস্ত মন্দ অভ্যাসে আসক্ত, তাদেরও যেন আমি তোমার চরণতলে ফিরিয়ে আনতে পারি, আমাকে সাহায্য করো। এই প্রার্থনা মুক্তিদাতা খ্রিস্টের নামে চাই, আমেন।